হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আজকের ভিডিওয় আমরা আলোচনা করতে চলেছি tiktiki. আর tiktiki আমাদের বাড়িতে প্রত্যেকেরই কোনো না কোনো জায়গায় কিন্তু রয়েছে। শরীরের কোন অংশে tiktiki পড়লে তার কি প্রভাব পড়ে, আপনাদের মধ্যে অনেকেরই কৌতূহল আছে জানার, আর তার জন্যই আজকের ভিডিওটি স্কিপ করবেন না। তো tiktiki এমন একটা প্রাণী যেটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের একটু বিরক্ত করে দেয়, কিন্তু এই tiktiki শরীরের এমন কোনো অংশে যদি পড়ে তাহলে তার প্রভাবে আপনার জীবনটা কিন্তু একটা সুন্দর জায়গায় চলে যেতে পারে, প্রচুর অর্থ লাভ করতে পারেন। কিন্তু ভিডিওটা পুরো দেখবেন, তাহলেই আপনারা জানতে পারবেন। টিকটিকির যে বাস্তুমতে বলা আছে জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই tiktiki. অর্থাৎ tiktiki আমাদের শরীরের যে কোনো অংশেই পড়ুক না কেন তার ভিন্ন ভিন্ন প্রভাব কিন্তু আছে। যদি tiktiki ঘরের উত্তর পূর্ব দিকের দেওয়ালে দেখেন যে চলাফেরা করছে বা ডাকাডাকি করছে, ঘুরে বেড়াচ্ছে, তাহলে জানবেন এই লক্ষণ অত্যন্ত শুভ। এক্ষেত্রে আপনার গৃহে হঠাৎ করে টাকা আসতে পারে, হঠাৎ করে চাকরিতে পদোন্নতি হতে পারে। শরীরের কিছু অংশে tiktiki পড়া খুব শুভ, এতে সমৃদ্ধি বৃদ্ধি পায়, যেমন মাথায়, উরুতে, নিচের ঠোঁটে, নাভিতে, পায়ের মধ্যে। কিন্তু ভ্রুতে tiktiki পড়া একেবারেই ভালো লক্ষণ নয়। যদি কখনো বাড়ির বাইরে থেকে ঘরের ভেতরে প্রবেশ করছেন আর সেই সময় টিকটিকির ডাক শুনতে পান, তাহলে জানতে হবে এটা খুব শুভ লক্ষণ। শ্রীবৃদ্ধির জন্য শুভ সময় এগিয়ে আসছে আপনার জীবনে। নিজের গলায় যদি tiktiki পড়ে তাহলে জানবেন খুব দ্রুত আপনার জীবন থেকে শত্রু নাশ হতে চলেছে। যদি কোনোভাবে tiktiki উপর থেকে পড়ে নিচের শেষ অংশকে স্পর্শ করে তাহলে এটাকে অত্যন্ত শুভ লক্ষণ বলেই মেনে চলা হয়। যদি বাম দিকের কাঁধে tiktiki পড়ে তাহলে খুব সাবধানে থাকবেন, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকে। কিছুক্ষণ পর পর যদি পূর্ব দেওয়ালে টিকটিকির ডাক শোনা যায় তাহলে বুঝবেন যে ব্যবসায় উন্নতি আসন্ন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। কতটা ভালো লাগলো কমেন্ট করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।